1000, 1000, 1000, 700 টাকা, 750, 800 টাকায়, 800 টাকায়, 1300 দুইজন, 1310, 1320, 1320, 1320, 1350, 1350, 1350, 1350, 1350, 1360, 1360, 1360 তিন, 1200 হইতো না, 50 দুইজন, 60 দুইজন, 70 দুইজন, 1270, 70,
600, 700, 700, 800,
1270,
80 বাদ দিলাম, 1280 বাদ দিলাম।
1280 এটা বিক্রি হয়ে যাবে, হয়ে গেল। এর পাশে দেখুন আরেকটা দেখাই আপনাদেরকে,
লবে দিমনে আছে লো 50 টাকা দিমনে।
গেল ও ভালো গেল, ও ভালো গেল, ও তো ও
এর পাশেও নিলাম হচ্ছে, দেখাই। বোয়াল, কালীবাউস,
বাবু ধরো ধরো, তুই না গাড়ি
কালীবাউস,
হ্যালো
আর এইদিকে হচ্ছে গাগলা মানে রিটা, আবার বাঘ মাছ আছে বাঘাই।
8 মাস 7 মাস 100 টাকা লইয়া ও 2000 টাকা পাইছে
অনেক মানুষ মাছ কিনতে আসছেন,
2000, 2000, 2000, 50, 2050, 50, 2050, 50, 2050, 50, 50, 2050, 50 টাকায়, 2050 টাকায়, 50 টাকায়, 2050,
উনি নিলাম যাচ্ছেন।
এরে এরে লিখা দেবে
50, 50, 2050 টাকা, 50 টাকায়, 2050 টাকায়, 50 টাকায়, 50 তিন পুরা কত?
ওই 700
700, 1700 বাদ দিলাম, 1700 বাদ দিলাম, 1700 বাদ দিলাম, 1700 বাদ দিলাম, 1750 টাকা বাদ দিলাম, 1750, 50, 60, 70, 80, 90, 90, 90, 1790 টাকা, 90 টাকা, 90 টাকা, 1800, 1800, 10 টাকা বাদ দিলাম, 1810 বাদ দিলাম, 10 টাকা বাদ দিলাম, 20 টাকা বাদ দিলাম, 1820 টাকা, 30 টাকা বাদ দিলাম, 40 টাকা, 50 টাকা, 1860 টাকা, 1860, 60, 70, 1870 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 90 টাকায়, 1890 টাকা, 90 টাকায়, 1895, 95, 95, 1900 বাদ দিলাম, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকায়, 1900 টাকায়, 1900 টাকায়, 1900 টাকা দেন,
1900 টাকা দাম উঠে গেছে,
1800 দিলাম তো।
1900 টাকা,
1900 টাকা বিক্রি হয়ে গেল,
1900, 1900 অবৈধ নয়, অবৈধ নয়, বুঝে মতো বাবা কম না আমার লাই বাদ দিলাম বলছি তুমি
50 টাকা দিলাম, তাই বাদ দিলাম কোন পাইলে 1800 1900 টাকা লাগলে 1850।
1910 টাকা,
বিক্রি হয়ে গেছে,
দূর বেটা 13টা মাত্র 1850,
1850 টাকা নেবো।
1850 টাকা বিক্রি হয়ে গেল।
শেষ শেষ শেষ, 1500 পুরা, পুরা 1500।
আর এখানে আছে আরেকটা, এটা নিলামটা দেখে নি একটু।
পুরা 1500, পুরা 1500, পুরা 1500, পুরা 1500 কত?
কত? 1100 দুইজন, 1100 দুইজন, 1100 দুইজন, 1100 দুইজন, 1100 দুইজন, 1100 টাকা দুইজন, 1100 দুইজন, 1100 দুইজন, দুইজন, 1100 দুইজন, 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 দুইজন,
এটা 1100 টাকা
1000 দেখি নাই।
বিক্রি হয়ে গেল, 1000 টাকায় বিক্রি হয়ে গেছে এটা। এখন দেখুন আরো মাছ আছে,
মাতো মাতো মাতো, ও কত কইছো? ও কত? ও বাদিচ্ছা, ও বাদিচ্ছা, 1500, 1500, 1500, ওটা 1500, ও বাদিচ্ছা, ও বাদিচ্ছা, 1500, 1500, তোর মারাঙ্গা 1500, 1500, 15 10, 15 10, 15 10, 15 10, 15 20 টাকা, 50 টাকা, 1550, 60, 15 60, 60, 15 60 টাকা, 60 টাকা, 15 60 টাকা, 60 টাকা, 15 60, 60, 70, 80, 80,
রানী মাছ। এইগুলো হচ্ছে ঘাউড়া, কাজলি, কয়
16 লেখ 13 লেখ 13 13.5 14 14
16 3, 16 3, 16 3, 16 3, 16 3, শেষ তোমার
1400 টাকা দাম উঠতেছে,
শেষে আর 1750।
14.5 লেখ 14 লেখ
1450,
হ্যালো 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 হ্যালো, কত হইছো?
8 টাকা মনে হয়।
1450। এই দুইটা না, দুইটা 1450 বিক্রি হলো।
এই মাছ না হলে জীবন মাছ।
কত হইছো? কত কত কত? 1 2 3 টাকা দেখা নাইলে মালিক কইব সারা বেচি না না।
দুইটা 1400 বিক্রি হয়েছে। আর এটা দেখি কত বিক্রি হয়,
1 2 3 4 5 6 1400, দুইটা আলাদা। কত হইছো? 600 টাকায়, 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 600, 600, 600 পুরা কে? 600 পুরা, 600 পুরা, 500 দুইজন, 500 দুইজন, 510, 10 হলো। আলা 500 টাকা। ওই ঠান্ডা কই যায়? এই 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 মনে হয়
500 টাকা বিক্রি হয়ে গেল। আরো উঠতেছে দেখুন মাছ, প্রচুর মাছ, মাছের শেষ নাই দর্শক।
এই এই এই
এগুলো সবই নদী haorer mach, এত চমৎকার সুন্দর দেশি মাছ সিলেট ছাড়া অন্য কোথাও পাওয়া খুব মুশকিল। খুব সুন্দর মাছ আপনাদেরকে আবার দেখাই। আর একটা
কত 4000?
চলে আসছে,
কত? 1500, 1500, 1500, 1500, 10, 15 10, 15 10, 10 3, কত?
দুইটা 1500।
800 টাকা দুইজন, 50, 50, 800 টাকা দিলাম,
দুইটা কত কেজি হইব ভাই?
দুটাই বাবা 10 কেজি।
850, 50, 850, 50, 850, 50, 850, 50, 60, 70, 890, 90, 90, 890, 90, 90, 890, 90, 890 টাকা, 90 টাকা, 90 টাকা, 890 টাকা, 90 টাকা, 890 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 890 টাকা, 890 টাকা, 90 চ্যালেঞ্জ কিটা আঙ্কেল?
10 কেজি হইব দুইটা? না, আরো বেশি হইব। মাছ দুর্বল। কত কেজি হইব? 12 কেজি। 12 কেজি হবে। Obak Duniya, Obak Duniya.
হ্যাঁ, অবাক দুনিয়া।
OBAKDUNIYA।
অবাক দুনিয়া না নি?
হ্যাঁ, নিলামটা আমরা দেখি।
পালাইলে কিতা কিতা মাতো পালাইলে নিবে রে।
600 টাকা দাম করতেছে উনি।
বুড়া বাড়া বুড়া।
আমরা আরেকটা নিলামে যাব।
কত কইছো?
আচ্ছা, এই চিংড়ি গুলো দেখে নিই।
কত কত কত?
চিংড়ি নিলাম
1000। কত কত কইছো? কত কইছো? 1000। 300 টাকা দুইজন, 300 দুইজন, 300 দুইজন, 10, 50, 350, 350, 50 টাকায় 350, 50, 50, 350 টাকা, 50 টাকা, 50 টাকায় 350, 50,
300 টাকা দাম হচ্ছে, 350, 300 টাকা বিক্রি হয়ে গেল, 300 টাকা বিক্রি হয়ে গেছে।
300 টাকা লেগো।
এখানে কিছু সুন্দর মাছ আছে দেখি।
আমার খাওয়ার মাছ।
সবাই নদী বা হাওর থেকে বিভিন্ন ধরনের মাছ কিনে নিয়ে আসে বা ধরে নিয়ে আসে, সেই মাছগুলো এখানে নিলাম হয়। আর এইখানে বোয়াল আছে, বোয়াল মাছ।
আমি তো
সামনে যাবো, আমাদের ঝগড়া চলছে। আমরা একটু এই পাশে দেখি, সামনে যাবো, ভিড় আর ভিড়, দর্শক অনেক।
2270, 2280, 2290, 2290, 2290, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2301, 2302, 2300, 2300, 2310, 2310, 2320, 2320 টাকা, 2320 টাকা, 2320 টাকা, 2320 টাকা, 2320। আর কাজলি বিক্রি যাবে না, 2320, 20, 2320 3।
2320 টাকা,
হ্যাঁ না, 2100 হইতো না, 50 হইতো না, 2150, 2200 তিনজন, 10, 20, 2220, 50, 2250, 60, 70, 2270 দুইজন 80, 2280, 2300।
2220,
আগে টাকা।
2300 টাকা বিক্রি হয়ে গেল। কত কেজি হবে এখানে ভাই?
কত হয়ে
কত কেজি?
5 কেজি।
5 কেজি, 5 কেজি 2300 টাকা।
কত চাপিলা?
4 কেজি 4.5 কেজি চাপিলা
হ্যাঁ, দুইটা কত হয়েছে? হ্যাঁ, একটা হয়েছে না, দুটা হয়ে যায়। ও দুটা ভালো করে গো। 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1110, 1110, জুড়া জুড়া, 1150, 50, 1160, 60, 1160, 60, 1160 জুড়া, 1170, 70, 1180 টাকা, 80 টাকা, 1190 টাকা, 90 টাকা, 1190, 90, 1190, 90, 1200 পুরা।
জোড়া 1100 টাকা,
হ্যাঁ, নারায়ণ 1200 পুরা কে 1050 হইতো নয়, 1100 তিনজন, 10 হইতো নয়, 1110 20 হইতো নয়, 1120 30 হইতো নয়, 1140 হইতো নয় গো, 1140, 1150 টাকা দেও।
1000 টাকা বলছে ও, 1100 বলছে তিনজন, 1120 টাকা, 1140 দাম হয়েছে,
হ্যাঁ, 1150 টাকা দুইটা চাপিলা।
1150 টাকা দিয়ে কিনলেন উনি
কত ওটা বালিয়া কত কইছ?
300।
ভালো করে গো।
দুইটা,
500, 500, 500, 500, আলু গেল। 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, পুরা 500, পুরা 500 কে?
500 বালিয়া।
হ্যাঁ, পুরা 500, 300,
আমরা আরেকটা জায়গায় যাব, আরেকটা ইয়ে দেখে আসি।
আর 350 টাকা বালিয়া।
আরেকটা নিলাম, দেখি দেখি এখানে
1050, 1050, 1050, 1050, 1050, 1060, 11 কে 11, হ্যাঁ, 11 কে 11 কে 11 কে কত দে? 11 কে
খুবই সুন্দর মাছ,
11 কে বা 11 কে সাবধান গাড়ি না তুমি 11 কে
বাইলা আর পাবদা মাছ, সরি রানী মাছ আর পাবদা মাছ।
11 11 কে কত বেড়ায়? 700 হইতে রায়, 700 হইতে রায়, 700 টাকা হইতে রায়, 700 টাকা হইতে রায়, 710, 720, এ কেরালার গোটা কি?
মাছ বেশি হবে না, 2 কেজির মতো মাছ হবে।
720, 730, 750, 760, 770, কি ভাই রে ইটা? 770, 770, 770, 780, 780, 90, 790, পুরা আসনি
হ্যাঁ বলুন বলুন।
আসনি না ভালো 900
600 600 700।
সেখানে
কত ভাই, কত দিয়ে কিনলা?
700 ভাই।
700 টাকা।
700 আব্দুল হামিদ চাচানি ও কোথায় গেছে?
কই নিয়ে যাবে বাইকটা? লাগাও।
মীরা বাজার লই আইব।
মীরা বাজার,
দিয়ে
মীরা বাজার নিয়ে যাবেন, 700 টাকা।
ওটা 700, ওটা 700, খাই লাইও। ওটা 700, ওটা 700, 710, 720, 720, 730, পাঠাইলে নিও না। 730, 730, 40, 740, ও ভাইয়া, 750, 750, 750, 750।
750। আরেকটা বাজার একটু দেখে আসি, আরেকটা নিলাম দেখে আসি, আরেকটা নিলাম দেখে আসি, ওইদিকে যাবো একটু দেখি ভাই, একটু জায়গা দেন। ও খুব সুন্দর মাছ, রানী মাছ। এগুলো সব নদীর মাছ, সব নদীর মাছ দর্শক। চমৎকার সুন্দর মাছ, নদীর মাছ, এগুলো নিলাম হবে। ওপারে ওই পাশে অনেক বড় মাছ। এগুলো কোন সময় নিলাম হবে বা?
আপনি সরৌকা
বোয়াল দেখি, বোয়াল
3000 গোয়াল,
বোয়াল মাছ, রানী মাছ, এটা রানী মাছ।
3000, 3000 গোয়াল, 3000 টাকা গোয়াল, 3000 টাকায়, 3000 টাকায়, 3000-এ।
চমৎকার মাছ, বোয়াল 3000।
ও গোয়াল বিক্রি হবে। আর রানী মাছটি কত কইছ?
কত রো?
মাত্র 3500।
কত?
মাংস লাগান দাম করোটাও তো 1500 দিতাম না, 2000 হইতো না, 2000 হইতো না।
ও রানী কত?
বোয়াল 2000-এ হবে না, 5টা বোয়াল 2200 টাকা দাম হয়েছে।
2200, 2200, 2210, 2250, 2250 গোয়াল, 2250, 2300 টাকা গোয়াল, 2350, 2350, 2360, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2410, 2450, 2450, 2450, 2450, 2500 টাকায়, 2500 টাকায়, 2500 টাকায়, 2500 টাকা গোয়াল, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, পুরা 2500।
2300।
হ্যাঁ, 2000 না, 2200 না, 50 না, 2300। হ্যালো, এই বলা দে।
কত? 2300 টাকা বিক্রি হয়ে গেল, 2300 টাকা বিক্রি হয়ে গেল বোয়াল।
গোয়াল 2300। ও দিলে টাকা।
মাল 23 200 পাইব না। লাভ আছে খানতে
চাচাও কত বা?
এইটা কর কটা বাবা
পাঁচটা।
কত কইছো? 600। ভালো করে কো, 800 টাকা হইতো না রানী। 850, 850, 860, 870, 870, 880, 890, 900, 900, 910, 10, 910, 10, 910 রানী 20, 930, 30, 940, 40, 940, 40, 50, 960, 60, 70, 995, 95, 1000, 1010, 10, 1020, 20, 1020, 20, 1020, 20, 1020, 20, 1020, 20, 30, 1030, 30, 1030, 30, 1030, 30, 1030, 3।
1000 টাকা দাম উঠতেছে।
850 নেবো ভাই।
1030 হলা তুমি নি?
না না, 900 টাকা দেখো।
900 টাকা হইতো নাই। কত? 900 হইতো নাই। আগো 900 হইতো না রানী। আর 900 টাকা রানী।
রানী মাছ 900 টাকা বিক্রি হয়ে গেল।
আয় বেটা 900।
একটু অন্য পাশে ঘুরে আসি। এই পাশটা দেখি,
না আমি রাজি না।
এই পাশে একটু দেখি, দেখি ভাই। এই পাশে রানী মাছ, কাজলি মাছ।
ধর ধর 39 হলে না বইতে দিলা।
আর কি কিতা করতাম আমরা তো খুশি না, আমরা খুশি না হইবা লাগবে মাছ তৈনি।
এই তিনটা 3900 দিচ্ছিল, হয় নাই।
না
দর্শক দেখায় আপনাদেরকে কই মাছ কত কত বিক্রি হলো ভাই? বিক্রি হয়ে গেছে কই মাছ। প্রচুর মাছ, প্রচুর মাছ। এখানে দেখুন বোয়াল আসছে, অনেক বোয়াল। ওইদিকে আইরও আছে,
এই যে
বোয়াল আর শোল। এদিকে পুঁটি, কাকিলা,
কাপিলা না কাকিলা,
কাকিলা, কাকিলা, কাকিলা কইছি কাকা।
কাকিলা পানি আলে উঠা মাছ এইটা বড় মাছ
বোয়াল, প্রচুর বোয়াল ধরা পড়েছে। দেখুন।
অনেক সুন্দর বোয়াল, অনেক সুন্দর বোয়াল মাছ। এগুলো সব নিলাম হবে একটু পরে, নিলামে বিক্রি হয়ে যাবে। এটা শোল মাছ। এই পাশে দেখাই চিংড়ি, আয়, সব হাওর এবং নদীর মাছ। আপনাদেরকে আবার বলি, এটা হচ্ছে লামাকাজী মাছের আড়ত, সিলেট সুনামগঞ্জ রোডে। মানুষ আর মানুষ।
এটা চেলা পাতা নদীর মাছ।
এই পাশে চেলা মাছ বিক্রি হয়ে গেল, 1600 টাকা বিক্রি হয়েছে চেলা মাছ, নদীর চেলা,
ও সেলা 1600 টাকা।
চেলা 1600 টাকা। মাছের অভাব নাই দর্শক, প্রচুর মাছ, প্রচুর মাছ। ওইটার দামটা একটু দেখে নেই, বোয়াল
2000,
2400, 2500।
3500 টাকা। চারটা বোয়াল, বড় বড় বোয়াল,
3500, 3510, 3600, 3700, 3700,
চারটায় 7-8 কেজি হবে।
3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800,
3800 দাম উঠতেছে,
3800, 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
3800 টাকা দাম উঠতেছে।
3810, 50, পুরা 4000 কে কত মাছ টাকা লাগবে? পুরা 4000 কে।
চমৎকার সব মাছ দর্শক, চমৎকার সব মাছ, সুন্দর মাছ।